নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 9টি মারাত্মক ঘটনা ঘটবে কাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে একটি মাসের মধ্যে যেন বিভিন্ন পরিবর্তন আসতে চলেছে। কাল থেকে 31শে মের মধ্যে সমস্ত রকম পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। তো এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যেটার মাধ্যমে চারটি গ্রহের পরিবর্তনের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। আপনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষ করে যারা কোনো ধরনের কাজকর্ম নিয়ে পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার কাজকর্মের ক্ষেত্রে অনেকটা গতি ফিরে পাবেন। আপনাদের সমস্ত লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন, যার জেরে কিন্তু আপনারা কাজকর্মের বিষয়ে খোঁজখবরগুলো পেতে পারেন। যারা বেকার বেরোজগার ভাবে বসে রয়েছিলেন তারা কিন্তু নতুন নতুন সুযোগগুলোকে এবার কাজে লাগাতে পারবেন। কারণ চারটি গ্রহের যে বিরল পরিবর্তন, রাহু কেতু কিংবা সূর্য বৃহস্পতির যে পরিবর্তন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। প্রতিটি বিষয়ে আপনারা সুযোগ সুবিধা পাবেন। সূর্য আপনার রাশির প্রথম থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, বৃহস্পতি দ্বিতীয় থেকে তৃতীয় ঘরে প্রবেশ করবে এবং আপনার রাশি থেকে একাদশ ঘরে রাহুর প্রবেশ, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা উপার্জন নিয়ে প্রেসারে ছিলেন এবার কিন্তু অর্থের উপার্জনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যারা বিভিন্ন মাধ্যমে কাজকর্ম নিয়ে টেনশনে ছিলেন তাদের ক্ষেত্রে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো বাড়তে চলেছে। সমস্ত ক্ষেত্রে চারটি গ্রহের এই গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্র থেকে পরিবর্তনগুলো নিয়ে আসবে। আপনারা যে ধরনের বাধা কিংবা সমস্যার সম্মুখীন হয়ে চলেছিলেন এবার কিন্তু বহু সময় পরে আপনারা সেই বাধা সমস্যাগুলোকে মিটিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে পাবেন এবং সঠিক রাস্তা সঠিক পরিস্থিতি বুঝে আপনারা চলতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে চারটি গ্রহের বিরল পরিবর্তন আপনাদের জীবনে নানান ধরনের শুভ সংকেতগুলো বয়ে নিয়ে আসতে চলেছে। কারণ আপনার রাশির একাদশ ঘর অর্থের আগমনের ঘর, আপনার রাশির দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, আপনার রাশি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় ঘর, যেটা আপনার উন্নতির রাস্তাগুলোকে আরও মজবুত করবে এবং আপনারা উন্নতির দিশায় খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। তো এমন যে গ্রহের পরিবর্তন সেটা কিন্তু আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে একেবারেই বদলে দিতে চলেছে, প্রতিটি জায়গায় সুযোগ সুবিধাগুলোকে প্রদান করতে চলেছে। আর বিশেষত আপনার জন্য আপনার কর্মে পরিবর্তন, ব্যবসাপাতি কিংবা আপনাদের বিবাহিত জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক থেকে, টাকা পয়সার দিক থেকে, পড়াশোনার কেরিয়ারের দিক থেকে ব্যাপক কিছু পরিবর্তনের সুযোগগুলো আপনারা পাবেন। সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই আগামীকাল থেকে একেবারে একটি মাসের মধ্যে অগ্রগতি হবে। 31শে মের মধ্যে প্রতিটি জায়গায় আপনি সফল হবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে পারবেন তারা সমস্ত ক্ষেত্র থেকে প্রচুর উন্নতির রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। সমস্ত বিষয়ে যে বাধা কিংবা অশান্তি, আপনার জীবনে যে ঝামেলা, সেগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। তো কর্মক্ষেত্রে যারা জটিলতা নিয়েছিলেন কিংবা কর্মক্ষেত্রে যারা উন্নতির পথগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে সেই উন্নতির পথগুলো খুঁজে পাবেন। নতুন নতুন সুযোগ আসবে, যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে। আপনি যে কাজ করছেন, হয়তো সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যদি আপনি যুক্ত রয়েছেন, তো সেই কাজ থেকে আরও এক ভালো কাজের অফার আপনারা পেতে পারেন। নতুন কিছু জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং আপনারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে পাবেন। তাই সময় একেবারে প্রভাবশালী বলা যেতে পারে। নিশ্চিত সময়টাকে কাজে লাগান। যারা সময়গুলোকে অপচয় করছেন, সময়গুলোকে নষ্ট করছেন, তারা সেই সময়গুলোকে কাজে লাগিয়ে দিন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে চতুর্গ্রহী যে প্রভাব, অর্থাৎ চারটি গ্রহের যে পরিবর্তনের প্রভাব, আপনাকে অনেকাংশে লাভ দেবে, অনেকাংশে সুযোগগুলো নিয়ে আসবে আপনার জন্য এবং আপনার জীবনে যে সমস্যা, আপনার ভবিষ্যৎ কর্ম নিয়ে যে চিন্তা, সেগুলোকে এক নিমেষের মধ্যে মিটিয়ে দিতে চলেছে। আপনি প্রচুর মান সম্মান পাবেন। রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় প্রচুর মান সম্মান পেতে পারেন। বিশেষ ক্ষেত্রে কিন্তু আপনারা চারটি গ্রহের যে পরিবর্তনের প্রভাব, সেক্ষেত্রে নতুন নতুন কাজকর্মের বিষয়ে অগ্রগতি করবেন। যারা সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এবার সেই প্রস্তুতিতে সফল হবেন। কোনো চাকরি বাকরি কাজবাজ আপনারা সন্ধান খুঁজে পাবেন। আপনি যদি কোনো ধরনের বিবাদ কিংবা ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছেন, তো সেই বিবাদ কিংবা ঝামেলাগুলো কর্মস্থানে দূর হবে। আর কর্মস্থানে আপনারা প্রচুর সুযোগ পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনার জন্য বিভিন্ন উন্নতির পরিস্থিতি তৈরি হবে। পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো সুযোগ আসতে পারে। আপনি যে কাজের বোঝা নিয়ে রয়েছিলেন, বোঝাগুলো দূর হবে। ব্যবসাপাতির জন্য খুব সুযোগ পাবেন। তবে যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করতে চাইছেন, তারা পার্টনারশিপ ব্যবসাপাতি কিংবা পার্টনারশিপ যে কোনো কাজকর্ম আপনারা শুরু করতে পারেন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ এই মে মাসের মধ্যেই শুরু হতে পারে। এই মে মাসের মধ্যেই আপনাদের যে কোনো ব্যবসাপাতি, যে কোনো কর্মে, বন্ডিংমূলক কাজকর্মে আপনারা সফল হবেন। যে কোনো নেটওয়ার্কিং কাজকর্মে আপনারা এই সময় বড়সড় সুযোগগুলো পেতে পারেন। তবে আর্থিক পরিস্থিতি আপনার রদবদল ঘটাবে, কারণ আচমকা আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে চলেছে স্বয়ং রাহু। রাহু একাদশ ঘরে, অর্থাৎ অর্থের আগমনের ঘরে অত্যন্ত দুর্দান্ত ফল বলা যেতে পারে। আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে দেবে। আকস্মিক লাভের জন্য কিন্তু রাহু আপনার জন্য পজিটিভ কাজ করবে, যার মাধ্যমে আপনি আপনার ব্যাংক ব্যালেন্সের মাত্রাগুলোকে বাড়াতে পারবেন।
আপনি যে পরিকল্পনা নিয়ে এগোতে চাইছেন সেই পরিকল্পনা মাফিক সমস্ত কাজগুলো কিন্তু আপনার হতে চলেছে। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কিংবা অর্থ সংক্রান্ত সমস্যা নিয়ে যারা বসে রয়েছিলেন তারা এবার কিন্তু অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলবেন। আর্থিক ভাগ্য আপনার জন্য মজবুত হবে। আর্থিক ভাগ্য আপনাদের জন্য অনেকটাই পরিবর্তনশীল। বিভিন্ন মাধ্যম থেকে আকস্মিকভাবে লাভের সুযোগ পাবেন। আপনি কিন্তু এবার কোটিপতি হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। হঠাৎ করেই যেন বদলাবে আপনার সমস্ত ভাগ্য, হঠাৎ করেই যেন ব্যাংক ব্যালেন্সের মাত্রাগুলো আপনার বেড়ে যেতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে লোন ধার সমস্ত কিছু আপনার দূর হবে। আর্থিক পরিস্থিতিতে আপনি সাফল্য লাভ করবেন। অপব্যয় বন্ধ হবে। সংসারের ক্ষেত্রে বিবাদ অভাবের কারণে সেই বিবাদও দূর হবে এবং আপনারা আপনাদের পরিশ্রমের মাধ্যমে সঠিকভাবে আর্থিক পরিস্থিতিতে প্রচুর লাভ খুঁজে পাবেন। বিভিন্ন উৎস, কর্মক্ষেত্র থেকে লাভ, ব্যবসাপাতি থেকে লাভ, তো সকল জায়গা থেকে কিন্তু আপনারা মজবুতি পরিস্থিতি পাবেন। পারিবারিক জীবনে আনন্দ থাকবে, পরিবার নিয়ে সংশয় দূর হবে। পারিবারিক বিষয়ে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন পারিবারিক ঝামেলাগুলো দূর হবে আর পারিবারিক বিষয়ে সাফল্য আসবে। পরিবারের সদস্যদের মধ্যে যদি কোনো ধরনের সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা রয়েছিল সেই চিন্তাটা মিটবে। আর আপনি আপনার বাবা কিংবা মায়ের প্রতি যদি কোনো ধরনের ক্ষোভ নিয়েছিলেন সেই ক্ষোভটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনারা সম্পর্কের অনুভূতিগুলো বুঝতে পারবেন, কারণ আপনাদের ক্ষেত্রে পরিবর্তনের দিশাগুলো হতে চলেছে। তাই আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি আপনার পরিবারের ঝামেলাগুলো থেকে দূরে থাকুন। যদি আপনি পরিবারে কোনো ঝামেলা করেন সেটা বহুদূর পর্যন্ত গড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে পারিবারিক দিক থেকে যত ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনি দূরে থাকবেন, পারিবারিকভাবে যেই যে অশান্তি সেটাকে আপনি রোধ করতে পারবেন। পারিবারিকভাবে যে সমস্যা সেই সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালী বলা যেতে পারে। নিশ্চিত আপনারা সুযোগ সুবিধা পাবেন, নিশ্চিত আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আপনি এই সময়ে প্রচুর মান সম্মান পাবেন চারিদিক থেকে। আর আপনারা পারিবারিক সদস্যদেরকে যত সাপোর্ট করবেন পরিবারের দিক থেকে ততটাই সাপোর্টগুলো আপনারা খুঁজে পাবেন। তবে সময় একেবারে গুরুত্বপূর্ণ। বাইরের ব্যক্তিদের কারণে যাতে পরিবারে অশান্তি না হয়, পরিবারে ঝামেলা ঝঞ্ঝাটগুলো যাতে না তৈরি হয় সেদিকে আপনারা খেয়ালটা রাখবেন। যত আপনারা খেয়াল রাখবেন সেই বাইরের ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখতে পারবেন। তো বিশেষ এই সময় আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কে সঠিক অনুভূতি খুঁজে পাবেন। বিবাহিত জীবনে যত আপনি আপনার সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ মনোভাব রাখবেন, সম্পর্কের গুরুত্বটা বুঝবেন, ঝগড়াঝাটি থেকে আপনারা দূরে থাকবেন, বিবাহিত জীবন পজিটিভ হবে। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে কোনো সুযোগ পেতে পারেন। আর আপনি যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখতে পারলে সম্পর্ক আপনার মজবুত হবে। প্রেম জীবনে শুভ সংকেত আপনি খুঁজে পাবেন, কারণ কেতুর প্রভাব আপনাকে শুভ ফল প্রদান করতে চলেছে। কেতুর জেরে আপনি প্রেম জীবনে এগিয়ে যাবেন, প্রেম সম্পর্কে আপনার ঝামেলাগুলোকে দূর করতে পারবেন।
আপনি যদি ইতিমধ্যে প্রেম জীবনে চিন্তায় রয়েছেন, খুব শীঘ্রই আগামীকাল থেকে 31শে মের মধ্যে প্রেম জীবনে আকস্মিক পরিবর্তন আসবে। প্রেম থেকে বিবাহ করার সুযোগগুলো পেতে পারেন। মানসিক দুশ্চিন্তা থাকলে প্রেম জীবনে সেগুলো মিটবে। নতুন কোনো প্রেমের সুযোগ আসবে, আপনাদের পুরনো ঝামেলাগুলো মিটবে। শারীরিক স্বাস্থ্য মোটের ওপর পজিটিভ থাকছে, শারীরিক ভাগ্য ভালো থাকবে, আপনারা মানসিক দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা অহেতুক সমস্যা নিয়েছিলেন, সমস্যাগুলো খুব শীঘ্রই আপনাদের মিটে যেতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 9টি মারাত্মক ঘটনা ঘটবে কাল থেকে 31শে মের মধ্যে। কাল থেকে মে মাসের মধ্যে যেন সমস্ত পরিবর্তন আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদে লাভবান হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।